গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো, আজ হচ্ছে বৃহস্পতিবার, এখানে পুজো তো করে নিয়েছি আমি, আর এবার যাবো রান্নাঘর। আর তার পুজোর মাঝখানে অনেক রকম যুদ্ধ হয়ে গেছে, ফোন ধরার সময় হয়নি। আজকে আসলে মিস্ত্রিরা এসেছে দোকানে মিষ্টি করবার জন্য নতুন হার খাতার, তো সেই জন্য এত তোড়জোড়। তো তাদেরকে সমস্ত পুজো করতে করতে উঠে গিয়ে সব কিছু হেল্প করে দিলাম, জিনিসপত্র যা চাইছিল দিলাম। তারপর ঘুরে এসে আবার পাচারে পড়েছি। যাই হোক, সেসব হয়ে গেছে অনেক কাণ্ড। এখন আমি পুরো রান্নাঘরে যাবো, রান্না করে করা হয়ে গেলে একবার যাবো দোকানে, মিস্ত্রিরা কী করছে না করছে দেখে আসবো। আগামীকাল নীলের ব্রত, আর আজকে হচ্ছে তার বার উপ মানে আজকে নিরামিষ হবে, তো সেই জন্য আজকে একটু ভাজাভুজি হচ্ছে। অবশ্যই আজকে হচ্ছে পটল ভাজা, আর দেখি মেয়েকেও জিজ্ঞেস করবো কী খাবে না খাবে, সেভাবে রান্নাটা করবো যাতে প্রত্যেকেরই মানে খাওয়াটা হয়, সেটা মাথায় রেখেই করবো, যেহেতু নিরামিষ হবে তো। আর আজকে আর কিছু হচ্ছে না, আজকে বৃহস্পতিবারও বটে। তো কালকে যাব পুজো দিতে মন্দিরে, তো তার তারা তাড়াহুড়ো থাকে। আর আজকে স্নান টান করে ঘরের পুজো করে চলে এসেছি রান্নাঘরে। এখানে মেয়ে একটু সবজি টবজিগুলো কেটে রেখেছিল অবশ্য, ওই জন্য রান্না করতে সুবিধা হচ্ছে। তো চলো পটলটা চটপট ভেজে নিই আমি এখন। করলা আলু ভাজা খেতে খুব ভালো লাগে আমার, সেই জন্য করলা আলু আজকে ভাজা করেছি। ওরা বলছিল সেদ্ধ করে দিতে, তো ভাবছি সেদ্ধটা অন্যদিন একদিন করবো, যেহেতু ওরাও খেতে চাইছে। আর পটল ভাজা তো হয়েছে। আর এখানে ছিল এঁচোড়ের সবজি, এটাও একদম নিরামিষ রান্না করেছি, তবে এটাতে আজকে আর ঘি দিইনি। আজ হলে এঁচোড়টি আজকে শেষ। আর পুঁই কুমড়ো সবজি বড়ি দিয়ে, এটা ছেলে খেতে খুব ভালোবাসে। আর হচ্ছে টমেটো আলু পোস্ত, এই হচ্ছে টোটাল থালি। তো চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এটা মেয়ের থালা, দেখতে পাচ্ছি কী সুন্দর করে গুছিয়ে নিয়েছে, ও গুছিয়ে খেতে বসতে খুব ভালোবাসে। খাওয়া দাওয়া করে উঠলাম, আর কর্তা বলে চলো আজকে তো মিস্ত্রিরা চলে এসেছে দোকানে নতুন খাতার মিষ্টি বানাবার জন্য। তো আমি আর কর্তা এখন যাচ্ছি সেটাই দেখতে। কর্তা তো ছিল সকাল থেকে ওখানে, তো আমাকে বললো নিয়ে যাবে, তো আমিও চলে এসেছি। আমাদের যে নতুন দোকান, তার সাইডে যে প্যাসেজে একটু জায়গা আছে, সেখানটার মধ্যেই মিষ্টি তৈরি করা হচ্ছে। তো এই যে এরা এসছে নজন মিস্ত্রি, তো কয়েকজন ছাকাছাকি করছে, আর বাকি এরা সব লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছি মিহিদানাটা রেডি হয়ে গেছে, আর ওদিকে লাড্ডুটা রেখেছে একদম পাতলা সাদা প্লাস্টিকের মধ্যেই রাখা হচ্ছে, যাতে করে মেঝেতে তো নোংরা টোংরা থাকে, সবাই হাঁটাহাঁটি করে যাতে পা না লাগে, সেই জন্য খুব ভালোভাবে রাখা হচ্ছে। আর এখানে কুচো নিমকিও দেওয়া হয় আমাদের, সেই নিমকিটা ছাঁকা হচ্ছে। আর এই দেখো কালারিং বোঁদে ছোটো ছোটো, এইগুলো একটা দুটো করে ওই লাড্ডুর সাথে মেশানো হচ্ছে। তো তোমরা দেখলেই ব্যাপারটা, সবগুলো কি সুন্দর করে মানে রঙিন লাগছে, একদম লাল একটা করে দেওয়া হয়েছে বলে রঙিন দেখাচ্ছে। এই যে এটার সাথে ওই রঙিন বোঁদেটা মিশিয়ে দিলে বেশ সুন্দর কালারফুল হয়ে যাচ্ছে জিনিসটা। আর এইখানে ওরা নিমকিগুলোকে কেটে রেখেছে, আমি ভাবলাম কি ভেজে রেখেছে বোধহয়, দেখে একদম বুঝতেই পারিনি যে এগুলো ভাজা নয় বলে। যাই হোক, কর্তা আমি হাত দিতেই যাচ্ছিলাম, ওরা কর্তা বলে যে না এটা তোমার ভাজা হয়নি এখনও, ভাজা হবে, মানে বাতাসে মিলে রেখেছে কেটে কেটে, যাতে করে এ ওর গায়ে লেগে না যায়। তো যাই হোক, প্রসেসিং তো ওদের এটা ঠিক জানাই আছে কীভাবে করবে না করবে, ওইটা ওদের ব্যাপার। তো চলো দেখো এরা অনেকটা জায়গা পেয়েছে বলে সুন্দর করে সমস্ত জিনিসটা বেশ মিলে রাখা হয়েছে। আর মিষ্টিটা আজ থেকে তৈরি করলে কী হবে, একটা তোড়জোড়টা থাকে, প্যাকেটিং করা আছে, আর আছে অনেক অনেক কাজ থাকে, তো অনেকগুলো প্যাকেট করতে হয়, এই জন্যই আগে থেকে করে রাখা।
আর এরা এত সুন্দর ঘি দিয়ে বানায়, এটা থাকেও বহুদিন। তো চলো এবার এখান থেকে বাড়ি ফিরবো। বাড়ি এসে রেস্ট তো বেশি নিতে পারিনি, একটুখানি বসেছিলাম। বসার পর আমরা চলে এসেছি হাঁটতে। দেখো এই অ্যাডেনিয়াম ফুলগুলো নার্সারিতে কী সুন্দর ফুটেছে। অ্যাডেনিয়াম গাছ আমার নেবার খুব ইচ্ছে ছিল, কিন্তু নিচ্ছি না, পরে নেব আমি, এখন দেখিয়ে গেলাম শুধু। তো চলো সন্ধেবেলা ফিরে এসেছি, আর সন্ধে দিয়েও দিয়েছি। মা তো তাড়াতাড়ি খায়, তাই তাড়াতাড়ি রুটি করে নিলাম। মাকে এক্ষুনি দুধ রুটি দিয়ে দেবো। মা রাত্রেবেলায় সবজি রুটি খাওয়া পছন্দ করে না, খায়ও না কোনো দিনও, সব দিন দুধ রুটি খায়, খুব রেয়ার। তরকারি রুটি মার খুব রেয়ার, মানে ইচ্ছে হলে খায় হয়তো, এরকম ব্যাপার। আর রাত্রেবেলায় করেছি ভেন্ডি আর আলু দিয়ে একটা সবজি করেছি। আর কিছু রান্না করতে ইচ্ছে করছিল না আসলে, ওই জন্য ভেন্ডিটা ছিল, ভাবলাম ভেন্ডিটা কেন নষ্ট হয়, ওই জন্য ভেন্ডিই করে দিলাম। আর ওবেলা তো টুকটাক সবজি আছেই। তো চলো আজকের খাওয়া দাওয়াটা এবার শুরু হবে। এই যে দোকানে যে মিষ্টি তৈরি হয়েছে, কর্তা নিয়ে এসছে কয়েকটা স্যাম্পেল আমাদের টেস্ট করাবার জন্য। তো যথারীতি টেস্ট করেছি, অবশ্যই ভালো হয়েছে খেতে। আর এখানে দেখতে পাচ্ছি কুমড়োর সবজি রয়ে গেছে, আর এখানে ভেন্ডিটা তো করলাম। এই হচ্ছে আজকের খাবার। তো চলো দেখা হচ্ছে আর পরের দিনের ব্লগে। গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি নীলের পুজো করাতে মন্দিরে। আর ঘরের পুজো এখনও করিনি, ঘরের পুজোটা বাকি রইলো, সব কিছু রেডি করে দিয়ে গেছি, ঘরের পুজোটা এসে করবো। তো চলো আগে মন্দিরে পুজোটা দিয়ে আসি। আর ঠাকুর মশাই ওখানে চলে এসেছেন তখন আশা করি। একটা ঠাকুরের মালা গেঁথেছি, আর এমনি টুকটাক অনেক কাজ সেরেছি, সেগুলো তো সবসময় ফোন হাতে নিয়ে করা সম্ভব হয় না, আর ছেলেকে বললেও তো সবসময় ধরতে চায় না। তো যাই হোক চলো, আমি মোটামুটি নিজের সব কাজ কিছু করে নিয়েছি। এবারে আমি যদি পুজোটা কীভাবে হচ্ছে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে নীল ষষ্ঠী, তো এই পুজোটা করে থাকি অবশ্য। আর চলো, আর কীরকম লাগছে আমার লুকটা জানিয়ে একটু কমেন্ট করে। তো চলো এখন বেরিয়ে যাই, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলো মোটর সাইকেল চলে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য মন্দিরে। তো আমি এবার রেডি হয়ে গেছি, খালি পায়েই যাবো অবশ্য। আর গতকালকের ব্লগটা শেষ করতে পারিনি বলে মানে সময় হয়নি, তাই পরবর্তী ব্লগটা একসাথে দিয়ে দিলাম, দুটো ব্লগ একসাথে দেখে নিই। নীলের ব্রত করে বাড়িতেও পুজো দেওয়া যায়, বাড়িতেও বাতি দেওয়া যায়, কিন্তু মন্দিরে গেলে কি মনটা বেশ শান্তি লাগে, ওই জন্যই মন্দিরে আসা। তো আর এখানে এসেছি, অনেক সময় দেখাও হলো, বেশ ভালো লাগলো। তো চলো এখানে মন্দিরে পুজোটা দেবো। পুজো দেওয়া হয়ে গেলে, এটা কিন্তু দফায় দফায় পুজো হচ্ছে, পুজো হয়ে গেলে এবার বাড়ি ফিরবো এখান থেকে। চলো পুজো করে দিয়ে মাত্র এলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির পুজোটা করবো। তো মেয়ে অনেকটা কাজ এগিয়ে রেখেছে, সিংহাসনটা ক্লিয়ার করে নিয়েছে। ও যদি পুজো করতে চায় করুক, আর আমিও একটুখানি দেখি দুজন মিলে করে নেবো ঘরের পুজোটা। তো চলো জাস্ট এলাম ফিরলাম, আগে পুজোটা করি, তারপরে দেখছি কি করা যায়। বাড়িতে পুজো সেরে নিলাম। তো দেখো বাড়িতেও আমি দুই ছেলে মেয়ের নামে দুটো প্রদীপ, দুটো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, দুটো দ্বীপ। তো পুজো করলাম। এরপর অনেকটা বেলা হয়ে গেছে, তো মেয়েকে বলেছিলাম আজকে রান্নাটা করে দিতে, আমি ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলাম।
তাহলে ওকে বলেছি যেটুকু পারবি করবি, তো ডিম টিম এসব কিছু করে নিলে একটু সুবিধা হবে, ওদের খেতেও সুবিধা হবে আর আমিও একটু নিশ্চিন্তে বাঁচবো আর কি। তো যাই হোক ও করেছে, এদের একটা মেয়ের থালা, আমরা তোমাদের একটু দেখিয়ে দিই কি রান্না করেছে। নিম আলু করেছে আর ভেন্ডি আর আলু যেটা কালকে করেছিলাম সেটা তো রেখেইছিলাম ফ্রিজে, আজকের জন্য রেখে দিয়েছিলাম বিশেষ করে। আর পাঁপড় ভাজা শাঁকা ছিল আর বেগনি আর যে ডিম কষাটা মেয়ে করেছে। আর ছেলে যেহেতু এসব কিছু খাবে না, ওর খাবার পছন্দ হয়নি, ওই জন্য নিজের জন্য ম্যাগি করে নিচ্ছে। তো ঠিকই আছে। আর আমি আমার জন্য করেছি গোলা রুটি, ওই আমি আজকে এই যে গোলা রুটি আমার, তো এটা দিয়ে আমি চা দিয়ে খাই নেবো। এবার যাচ্ছি হাঁটতে, একটুখানি হেঁটে আসবো। চলো তোমরাও চলো আমার সাথে, গল্প করতে করতে হাঁটা হবে। সেই বোনকে যাবো ডাকতে, ডেকে নিয়ে এসে হাঁটতে যাবো। হেঁটে এসে জাস্ট ফিরলাম আর সন্ধে দিয়ে দিয়েছি। এবারে করবো খাবার, খাবার করার পর মাকে খেতে দেবো। তো চলো এখানে আমার যে খাবারটা ছিল আজ হচ্ছে এই আমার খাবার। এখন একটুখানি আটা রেডি করা আছে, গোলা আছে, এটা বানাবো, তারপরে রুটিটা করবো। তাহলে আর গ্যাসটা আমাকে পরে মুছতে হবে না, নাহলে গ্যাসটা কিন্তু খুব মুছে নিতে হয়, খুব ঝামেলা গ্যাস ফ্যাস মুছে। নাকটা যে কি হয়েছে এখানে ভেতরটা এত ব্যথা করছে বুঝতে পারছি না, নাকের ভেতরে ভীষণ সুরসুর করছে। তো যাই হোক চলো খাবারটা ভালো তৈরি করে নিই। হেঁটে আসার সময় ছেলে আর মেয়ের জন্য ফুচকা নিয়ে এলাম, শাশুড়ি মায়েরও এনেছে অবশ্য, তো তিনজনের জন্য নিরামিষ ফুচকায়। তো দেখো ছোট্ট একটা রুটি হয়েছে, ছোটোবেলার সময় ছোটো রুটি দেখে আমরা ভাই বোনেরা কি হামলে পড়তাম যে কে খাবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর বলে রাখি ছোটো রুটি খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, তো সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল দেখা হচ্ছে নতুনভাবে নতুন ব্লগে। আজকে আমাদের রাখি, গুড নাইট।